আদিবা হনহন করে বেরিয়ে গেল, একবার ঘুরেও তাকায়নি। আদি তার চলে যাওয়ার দিকে নিশ্চুপ চেয়ে তাকিয়ে রইল। চোখ দুটো ভরে উঠছে, কিন্তু আদিবাকে সে বাধা দেওয়ার কোনো প্রয়োজন বোধ করেনি। যে মেয়েটা তার কাছ থেকে দূরে গিয়ে শান্তি খুঁজতে চাইছে, যে মেয়েটা তাকে অসহ্যকর মনে করে, তার জন্য এত উতলা হওয়ার আবশ্যকতা নেই ভেবে নিজেকে সান্ত্বনা দিল। আদিবা আদিকে যেভাবে দোষারোপ করলো, আদির জায়গায় অন্য কেউ থাকলে তা নিশ্চয়ই অনুশোচনা হতো, কিন্তু আদির অনুশোচনা হচ্ছে না, তার কষ্ট হচ্ছে। বুকের মাঝে চিনচিন ব্যথা অনুভব করছে। আদির চোখ ভরে এসেছে। সে সবার সামনে কাঁদতে চায় না, তাই শান্ত পায়ে নিজের ঘরের দিকে এগিয়ে গেল। বিছানায় গায়ে এলিয়ে দিয়ে চোখ বন্ধ করে নিল। আচ্ছা, তবে কি আদিবা সত্যি আমায় চায় না? আমি এতই খারাপ? আমার মতো ছেলেকে কেউই পছন্দ করে না, তাই না? আমিও জানি আমাকে পছন্দ করার মতো কোনো কারণ নেই, আমার আচরণ স্বাভাবিক না। কিন্তু আদিবা কেন বুঝলো আমি যেমনই হই আমার ভালোবাসায় কোনো খাত ছিল না? মানছি আমি অন্যদের মতো ভালোবাসতে পারিনি, আমার ভালোবাসা বেপরোয়া ছিল, তাই বলেও আমায় ছেড়ে চলে যাবে? আমার কাছ থেকে পালানোর জন্য ব্যাকুল হয়ে পড়বে? আচ্ছা আদিবা, তোর মনে কি একটা বারের জন্য প্রশ্ন জাগলো না আমি কেন সেদিন বাসা ছেড়েছিলাম? সামান্য বকার জন্য কেউ বাসা ছেড়ে চলে যায়? আমি তো তোর উপর কিংবা বাবা মায়ের উপর কারো উপর রাগ করে বাসা ছাড়িনি, ছেড়েছিলাম নিজের উপর রাগ করে। আমি নিজেকে শাস্তি দিতে চেয়েছিলাম। তোকে সেদিন অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখে ভেতরাত্মা কেঁপে উঠেছিল। সিদ্ধান্ত নিয়েছিলাম তোর থেকে দূরে থাকবো, কারণ আমি দেখতে পাচ্ছিলাম আমি নিজের রাগ সামলাতে ব্যর্থ হচ্ছি। মন থেকে না চাইলেও তোকে ঠিকই আঘাত করছি। তাই চেয়েছিলাম তোকে ছেড়ে থাকতে, নিজের যত কষ্ট হোক মেনে নিব, তবুও তোর সাথে থাককে তোকে অত্যাচার করব না। ভেবেছিলাম তোর থেকে দূরে থাকলে হয়তো নিজের রাগকে বশে আনতে পারবো। শুধুমাত্র তোকে কষ্ট দিব না জন্য নিজেকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দিয়েছিলাম। কি করব বল, পৃথিবীর সবাই তো আর একরকম হয় না। সবাই যদি একরকম হতো তাহলে কি পৃথিবীতে এত খুন খারাপই হতো বল? সবাই এক হয় না রে, কেউ রাগী হয়, কেউ আবার কোমল। আমাকে ওপরওয়ালা এভাবেই ঘুরেছেন। তুই আমার অবাধ্য হলে মাথায় রক্ত চড়ে যায়, আমি কিছুতেই নিজেকে সামলাতে পারি না। আসলে তোকে আমার খুব আপন মনে হয়, যাকে সবটা দিয়ে নিজের করে আগলে রাখতে চেয়েছিলাম, যে শুধু আমার হবে, সারাক্ষণ আমায় নিয়ে ভাববে। তারপরও পৃথিবী জুড়ে থাকবো শুধুই আমি। আসলে আমার ভয় হতো তোকে স্বাধীনতা দিলে, অন্যদের সাথে মিশতে দিলে তুই যদি আমায় ছেড়ে চলে যাস। তবে বিশ্বাস কর আদিবা, এই 6 বছরে আমি নিজেকে বদলানোর অনেক চেষ্টা করেছি, সাইকিয়াট্রিস্ট দেখিয়েছি, কিন্তু সবই বৃথা। কারণ আমি প্রকৃতিগতভাবেই এরকম। এত বছর পেরিয়েও যে তোর কাছাকাছি আসলাম, সাথে সাথে আমার 6 বছরের সাধনা বিফলে গেল। আবারও সে বেপরোয়া আদিতে ফিরে গেলাম, সব যেন পাল্টে গেল মুহূর্তেই। তোর দিকে তাকানোর সাথে সাথে মনে হলো তুই শুধুই আমার, তোকে অন্য কারো পাশে দেখা সম্ভব না। কিন্তু আজ আমি সফল। 6 বছরে যা পারিনি আজ পেরেছি। তুই আমার জীবন থেকে চলে যাচ্ছিস সে জেনেও আমি তোর বাধা দেইনি, রাগও করিনি, কারণ আমি বুঝে গেছি তোকে পাওয়ার যোগ্যতা আমার নেই। তাই তোকে নিজের সাথে জড়িয়ে কষ্ট দিব না, দেওয়ার মানে হয় না। তুই আজ থেকে মুক্ত আদিবা, আমি আর তোর পেছনে ছুটবো না। আমি নিজেকে সামলে নিয়েছি আদিবা, আজ থেকে তুই আমার কাছে মৃত।
আমি আদিবাকে ছাড়া বাঁচতে শিখে গেছি। রাত 12টার ঘর ছুঁই ছুঁই। আদিবা রাগে বের তো হয়ে এসেছে, কিন্তু এখন যাবে কোথায়? হাতে টাকা পয়সা কিছুই নেই। আদিবা হাঁটতে হাঁটতে এসে রাস্তার পাশের বেঞ্চটায় বসল। মাথায় নানান চিন্তারা এসে ভিড় জমালো। বেশ ভয়ও লাগছে, এতটা সাহস দেখানো উচিত হয়নি। এখন কি করবে, কার কাছে যাবে? তেমন নিকট আত্মীয় তো কেউ নেই যার কাছে টাকা ধার পাওয়া যাবে। আদিবা বেশ চিন্তা করে পেল তার এক বান্ধবী আছে বাসা কাছে, তাই তার কাছে যাওয়া উচিত। টাকা চাওয়া না গেলেও রাতটা অন্তত কাটানো যাবে। যেমন ভাবনা তেমন কাজ। সে দুবাসে ফিরিয়ে বান্ধবী তিন্নির বাসায় গিয়ে হাজির হলো। বাসার সবাই তাকে দেখে অবাক হলো। তিন্নি এগিয়ে এসে বলল, আদিবা তুই এত রাতে? তোর রুমে গিয়ে কথা বলি। বেশ চল উপরে চল। আদিবা তিন্নির ঘরে গিয়ে চেয়ার টেনে বসল। আদিবা, কিছু কি হয়েছে? এত রাতে তুই এখানে? তিন্নি, তোর যদি কোনো আপত্তি না থাকে আজ রাতটা তোর বাসায় থাকতে চাইছিলাম। আমার আপত্তি তো নেই, কিন্তু আদিত্য ভাই এখন দেশে আছে। আদিবা, তো উনি দেশে আছেন বলে তুই আমায় জায়গা দিবি না? ঠিক আছে, লাগবে না, আমি চলে যাচ্ছি। আরে তুই রেগে যাচ্ছিস কেন? জানি কোনো ঝামেলা ছাড়া তুই বাসা থেকে বেরোসনি, কিন্তু আদিবা তোর তো আর পাঁচজনের মতো রাগ দেখানোর অধিকার নেই। বাসার কেউ কোনো অন্যায় করলেও শেষে তোকেই মেনে নিতে হবে। কেন মানতে হবে? আমি কি মানুষ নই? অবশ্যই, কিন্তু তুই আদি ভাইয়ের হবু বউ, তাই তুই মানতে না চাইলেও জোর করে মানাবে। আদি ভাই যদি জানতে পারে তুই এখানে, উনি কি সেটা মানবেন? ছোটবেলা থেকে দেখে আসছি তোর অন্যদের সাথে মেশা আদি ভাই পছন্দ করেন না। অরিনাপুর এঙ্গেজমেন্টের দিন তোকে কেমন মাঝরাতে এসে নিয়ে গিয়েছিল। যে রাগে উনি, ওনার রাগে আমার আর কিচ্ছু যায় আসে না। তাছাড়া উনি জানবেন কি করে? আসলে আদিবা, তুই ভুলে গেছিস ফয়সাল ভাই আদি ভাইয়ের বন্ধু। ফয়সাল ভাই অবশ্যই বলে দিবে, আর কিছুক্ষণ পরে আদি ভাই এসে তোকে টানতে টানতে নিয়ে চলে যাবে। ছোটবেলায় যখন খেলতে আসতে যেভাবে নিয়েছে তো ঠিক সেভাবেই নিয়ে যাবে। আদিবার তেমনি কথা বলছে। এদিকে ফয়সাল আদিত্যকে ফোন দিল। ফোন দিল, আদিত্য শান্ত গলায় জবাব দিল, বল কোথায় তুই? কোথায় থাকার কথা? বাসায় আছি। আর এটাও জানি তুই এত রাতে ফোন কেন দিয়েছিস। জানিস তবুও বাসায় বসে আছিস। দেখ, মাঝরাতে টেনে হিচড়ে নিয়ে যাওয়ার চেয়ে এখন নিয়ে যা। না, আমি আসবো না। আজ রাতটা আদিবাকে তোদের ওখানে থাকতে দে। এটাও সম্ভব? হুম, সম্ভব। আর শোন, সকালে আদিবা চলে যাওয়ার সময় কিছু টাকা দিয়ে দিস। তোর হাত থেকে নিতে চাইবে না, তেমনি দিতে বলিস। মানে বুঝলাম না। এত মানে বুঝে তোর কাছকে যা বলেছি সেটা কর বলে আদি ফোন কেটে দিল। আদিবা সারারাতে একবারও চোখ বন্ধ করতে পারেনি, তাই সকাল হতে না হতেই বেরিয়ে যেতে চাইলো। তেমনি এসে তাকে আটকে দিয়ে কিছু টাকা দিল। আদিবা কথা বাড়ায়নি, কারণ তার এখন টাকার প্রয়োজন। আদিবা এসে ট্রেনের টিকিট কাটলো আর মোটামুটি 5 ঘন্টা পর গ্রামের বাড়িতে পৌঁছলো। নির্জন নিস্তব্ধ বাড়ি, মানুষ তো দূরে একটা কাক পক্ষীও নেই। পুরা বাড়ি এর চেয়ে বেশি আর কি হবে? কত বছর হয় কেউ আসে না। আদিবা দরজা খুলে ভেতরে ঢুকতেই গা ছমছম করে উঠল।
আশেপাশে কোনো বাড়ি ঘর নেই, তাই পুরো বাড়িতে সে একা। তবে যাই হয়ে যাক, এবার আদিবার কোনো পরাজয় মানবে না, তাই কোমর বেঁধে লেগে পড়ল কাজে। দীর্ঘদিনের অব্যবহৃত ঘরকে বসবাসযোগ্য করে তুলতে বেশ পরিশ্রম হয়েছে আদিবার। তার পক্ষে আর কোনো ঘর পরিষ্কার করা সম্ভব হয়নি, একটাই পরিষ্কার করেছে। দেখতে দেখতে বেলা গড়িয়ে সন্ধ্যা হতে চলেছে। আদিবা এখন খায়নি, খাবেই বা কি করে? রান্না করার পরিবেশ এখনো করে উঠতে পারেনি। ঘরে না আছে চুলা আর না আছে রান্নার সামগ্রী। তাই নিরুপায় হয়ে আদিবা একদিন না খেয়ে থাকার সিদ্ধান্ত নিল। সন্ধ্যা হতে না হতে দরজা লক করে শুয়ে পড়ল আদিবা। ঘরে আলোর তেমন ব্যবস্থা নেই, একটা লাইট টিম টিম করে চলছে। হঠাৎ দরজায় কড়া নাড়ায় ভয় পেয়ে গেল আদিবা। কাউকে কে কে ওখানে? উত্তর আসলো না, তবে আরো দুইবার কড়া নাড়ার শব্দ ভেসে আসলো। আদিবা গিয়ে দরজা খুলতে চোখ কপালে উঠল। আপনি এখানে কি করছেন? দাদার বাড়িতে ঘুরতে এসেছি, তাছাড়া আমি কখন কোথায় যাব তার কৈফিয়ত কি তোকে দিতে হবে? দেখুন ভাইয়া, যথেষ্ট হয়েছে, আর না। আপনি এখন এখান থেকে যান। আর কত জ্বালাবেন আমায়? আমি রেগে যাওয়ার আগে চলে যান। বলা শেষ হওয়ার আগে আদিত্য আদিবাকে সামনে থেকে তাকে সরিয়ে দিয়ে এগিয়ে গিয়ে বিছানায় শুতে শুতে জবাব দিল, রাগ কি শুধু তোর একার আছে, আমার নেই? চুপচাপ সহ্য করছি বলে মাথায় চড়ে গেছিস তাই না? আর একবার গলা উঁচু করে কথা বলে দেখ, তোকে যদি এখানে পুঁতে রেখে না দিই। আপনি এখানে কি চান? কেন এসেছেন? তুই নিজেকে কি ভাবিস রে আদিবা? খুব সুন্দরী? কোন অ্যাঙ্গেল থেকে তোর কাছে নিজেকে সুন্দরী মনে করিস আমাকে একটু বলতো? একে তো দেখতে খারাপ, দ্বিতীয়ত পড়াশোনার নামে খবর নেই, তাই তোর বয়স 25 বছরের ঘরে ছুঁয়েছে। এমন মেয়ের সাথে প্রেম তো দূর, তাকিয়ে দেখারও ইচ্ছে আমার নেই। এখানে এসেছি বিশেষ একটি কারণে, তাই প্যান প্যান করবি না। যা আমার জন্য খাবার নিয়ে আয়। আমি কেন আনবো? কারণ না আনলে তোর হাড়গোড় একটাও আস্ত থাকবে না। এখানে কিন্তু বাড়ির বড়রা নেই যে তোকে বাঁচাবে, মাইন্ড it. আদি কি করে এত খামখেয়ালি আচরণ করে আদিবার মাথায় ঢুকে না। সে কি জানতো না আদিবা কেন বাসা ছেড়ে এসেছে? তারপরেও কেন এখানে আসলো? আদিবা কটমট করে তাকালো আদির দিকে। আদি চুইংগাম চিবোতে চিবোতে বলল, কি সমস্যা? এভাবে তাকিয়ে থাকার কারণ কি? আপনি এখানে এসেছেন কেন? সত্যিটা বলেন তো। অপেক্ষা কর, উত্তর নিজেই পেয়ে যাবে। আচ্ছা আদিবা, একটা কথা বল, তুই আমার উপর রাগ করে আছিস কেন? আমি বাসা ছেড়ে যাওয়ার সময় কি সবাইকে বলে গিয়েছিলাম তোর উপর অত্যাচার করতে? আমি কখন বলেছি আমি আপনার উপর রাগ করেছি? আমি কারো উপর রাগ করি না, সব দোষ আমার কপালের। ঠিক বলেছিস, তোর কপাল সত্যিই খুব খারাপ, তুই ভালোবাসা পেতে জানিস না। যাই হোক, এখন প্যাচালপাড়া বন্ধ করে খাবার নিয়ে আয় যা। আপনার কি মনে হয় আমি ম্যাজিক জানি? এখানে আমি খাবার কোথায় পাবো? বারে তেজ দেখিয়ে নিজের বাড়িতে আসলে এখন তো এই বাড়ির মালিক তুই। তোর বাড়িতে বড় ভাই বেড়াতে এসেছে, তুই তাকে না খাইয়ে রাখবে? আমি কি বড় ভাইকে আসতে বলেছিলাম? এই গল্পের পরবর্তী অংশ আমাদের নতুন চ্যানেলে আপলোড হয়ে গেছে। এই গল্পের পরবর্তী অংশের লিংক কমেন্ট বক্সে পিন করে দেওয়া হয়েছে। সবাই লিংকে ক্লিক করে এই গল্পের পরবর্তী অংশ দেখুন। আর সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা এখনো কমেন্ট বক্সে লিংক পাননি, একটু অপেক্ষা করুন, এই ভিডিওর ওপরে গল্পগুলো ভেসে উঠবে, সেখান থেকে ক্লিক করে গল্পগুলো দেখে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।